হ্যালো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে জননীর রান্নাঘর এবং ভ্লগে। আজকে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি তা হচ্ছে লাচ্ছা সেমাইয়ের বরফি। তো আমরা তো বরাবরই সুজির বরফি খেয়ে থাকি, তো আজকে একটু ভিন্ন রকমের বরফি হলে মন্দ হয় না। তো আমি তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি এবং তার উপরে আমি এক প্যাকেটের অর্ধেক লাচ্ছা সিমাই আমি ঢেলে দিলাম এবং লাচ্ছা সিমাই কিছুক্ষণ নেড়েচেড়ে নিতে হবে। আর তার বাকিটা অর্ধেকটা আমি এখন দিয়ে দিলাম এবং সেটাও কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করব তাই চিনির পরিমাণটা কম রেখেছি, কারণ কনডেন্স মিল্কেই পুরো মিষ্টিটা এসে যাবে। তো আমি এখন অল্প কিছু কনডেন্স মিল্ক দিয়ে সিমাইটা নেড়ে নেব এবং কিছুক্ষণ পর পর আমি কনডেন্স মিল্ক দিয়ে হালকা হালকা করে দিয়ে সিমাইটাকে নেড়ে চেড়ে নেব এবং লাস্ট পর্যায়ে পুরো কনডেন্স মিল্কটা আমি ঢেলে দিয়ে সিমাইটাকে একদম নেড়ে চেড়ে আঠালো ভাব করে নেব। আঠালো ভাব হয়ে যখন আসবে তখন আমি নামিয়ে নেব। তো যেহেতু এটা হচ্ছে সেমাইয়ের বরফি, তো খেতেও অনেক মজাদার হবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই স্বাদ একটু মাঝে মাঝে ভিন্ন রকমের নিতে হয়, ভিন্ন রকমের রেসিপি তৈরি করতে হয়। তো আমরা তো অনেক সময় অলসতা করে অনেক রেসিপি তৈরি করি না, তো আজকে মন চাইলো একটু দেখি ভিন্ন রকমের রেসিপি তৈরি করে খেতে পারি কিনা। তো আজকে তাই আমি বাসায় তৈরি করলাম সে লাচ্ছা সেমাইয়ের বরফি। তো দেখুন একদম আঠালো ভাব এসে গিয়েছে। এখন আমি একটি পিরিচে ঢেলে নেব এবং পিরিচে ঢেলে নেওয়ার পরে এখানে আমি বরফির যেভাবে শেপ দিতে হয় তো সেভাবে আমি পিরিচটার উপরে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে যেভাবেই হোক আমি সে শেপটা দিয়ে নিচ্ছি। যেহেতু শেপ দিতে হলে আমার হাতে একটু হালকা পরিমাণ ঘি মাখিয়ে নিতে হবে, না হলে শেপটা ভালো হবে না। এবং উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি কাজু বাদাম। তো দেখুন অনেকটা সুন্দর লাগছে। আর অবশ্যই প্লেটে সিমাইয়ের ডোটা নামানোর আগে হালকা একটু ঘি মাখিয়ে নিতে হবে, না হলে হয়তো সিমাইটা ওর ওপরে বসবে না এবং যখন বরফি আমরা কেটে নেব তখন ভালোভাবে উঠবেও না। তো আমি আগেই প্লেটে ঘি মাখিয়ে রেখেছিলাম সামান্য পরিমাণ হাতের সাহায্যে নিয়ে। তো দেখুন আমার বরফির শেপটা খুব ভালোভাবে বসে গিয়েছে। আমি এটাকে মাত্র 2 থেকে 3 মিনিট রেখে আমি কেটে নিচ্ছি আমার পছন্দ মতো সাইজ দিয়ে দিয়ে। তো ভালোভাবে দেখে নিন কত সুন্দর হয়েছে লাচ্ছা সেমাইয়ের বরফি, বেশ ভালো খেতে এবং মাঝে মাঝে নতুন নতুন জিনিস টেস্ট করতে ভালো লাগে, নতুন নতুন রেসিপি তো অবশ্যই ভালো লাগে। তো বাসায় তৈরি করে দেখতে পারেন লাচ্ছা সেমাইয়ের বরফি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।